আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ঘরে থাকা সব উপকরণ দিয়ে বিকেলের নাস্তার জন্য ফ্রাইড রাইস তৈরি করব। ঘরে ভাত আছে আর যে যে উপকরণ লাগে তা এখন আমি রেডি করে নিচ্ছি। তো দেখতে থাকুন। কিছু বরবটি সিম আর ম্যাগি নুডলস সিদ্ধ করে নেব। ফ্রাইড রাইস রান্না করার জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেলে কাঁচা ঝাল আর কুচানো পেঁয়াজ ভেজে নেব। ঝাল পেঁয়াজ ভাজি ভাজি হয়ে গেছে। এখন দিয়ে দেবো কাটা চিংড়ি মাছ। এখন একটা ডিম দিয়ে দেবো। এখন দিয়ে দেবো বাদাম কুচি আর কিশমিশ। এখন এর ভিতরে কিছু ভাত দিয়ে দেবো, এক মুঠ পরিমাণ। এখন সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে দেবো। এখন দিয়ে দেবো লবণ, এক চিমটি পরিমাণ চিনি, একটু ঝালের গুঁড়ি আর সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়ি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ টমেটো সস। দিয়ে নেড়ে চেড়ে পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো, তাহলে ফ্রাইড রাইসটি তৈরি হয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গিয়েছে মজাদার স্বাদের ফ্রাইড রাইস। বিকেলের নাস্তায় খুব জমে যায়। আপনারাও এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।